নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে চুল নিয়ে আমার রীতিমতো যুদ্ধই করতে হয়, কারণ ঘুম থেকে ওঠার পর চুলগুলো প্রচণ্ড জট পাকিয়ে যায় আর সেগুলো ছাড়াতে গিয়েই আমার প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আর আজকে সকাল সকাল রেডি হচ্ছি কারণ আজকে আমাদের সেই দিনটি রয়েছে, আজকে হলো আমাদের পিকনিক। তো এখানে আমি না হেসে পারলামই না। দেখুন সবাই আমার হাজব্যান্ডের কাণ্ডটা একটুখানি।
করবে স্নান?
না।
চলো একটুখানি করো।
আমার এখানে ক্যামেরাটা অন রয়েছে জন্য স্নান করে এসে হেয়ার ড্রাই করার জন্য নিচে বসে পড়েছে, আর নিচে বসেই ওখানে ওর হেয়ারটা ড্রাই করে নিচ্ছে। আর সেই সঙ্গে আমিও চুলটা একটুখানি স্ট্রেট করে নিচ্ছি, কারণ আজকে চুল ছেড়ে যাওয়ার খুব ইচ্ছে হয়েছে আমার। আর বাইরে যেহেতু ঠান্ডা ওয়েদার রয়েছে তাই চুল ছেড়ে গেলে খুব একটা প্রবলেমও হবে না। এই তো আমি অলমোস্ট রেডি। আমার হাজব্যান্ড, আমার ছেলে ওরা গাড়ি বের করতে চলে গিয়েছে নিচে, আর আমিও কিছুক্ষণের মধ্যেই বেরোবো। তারপরে এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর আমরা যেহেতু আজকে ওই জায়গাটাতে প্রথম যাব, আমরা জায়গাটা চিনি না, তো আমাদের সামনে যে গাড়িটা যাচ্ছে আমরা ওদের পিছন পিছনই যাব, কারণ জায়গাটা ওদের চেনা। আর তারপরে আমরা উঠে পড়েছি মেন রাস্তায়, আর আমরা এখন যাচ্ছি চাকদা বনগাঁ রোড ধরে। তো কিছুক্ষণ পরে এই যে আমরা একটা গ্রামের মধ্যে পৌঁছে গেলাম, আর আমাদের পিকনিক স্পটটা রয়েছে ওই গ্রামের মধ্যেই। আর এখানে আরও কিছু গাড়ি এসে আমাদের সাথে জয়েন করেছে। আমরা সবাই কিন্তু ওই পিকনিক স্পটেই যাচ্ছি। এখানে বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এসছেন, কারণ আমাদের পরিচিত যারা রয়েছে তাদের রিলেটিভরাও এসছেন এখানে। আর এই তো আমরা স্পটে পৌঁছে গিয়েছি। আর সুন্দর একটা জায়গা দেখে আমি আমার এই জায়গাটা করে নিলাম, কারণ সারাদিনের ব্যাপার, সারাদিন তো চেয়ারে বসে থাকা সম্ভব নয়। আর সঙ্গে যেহেতু বাচ্চা রয়েছে তো আমি এই জায়গাটা করে নিলাম। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি একটু করে জায়গা নিয়ে গিয়েছিলাম, আর সবাই সবার নিজের জায়গাটা করে নিচ্ছে। আর এই তো বাচ্চারা সবাই খেলা শুরু করে দিয়েছে। আর আমাদের কিন্তু খাবার দাবার অলরেডি রান্না করা শুরু হয়ে গিয়েছে, কারণ আমরা পৌঁছানোর আগেই ওরা আমাদের খাবার সব রেডি করে রেখেছিল। কারণ আমাদের সমস্ত খাবারের দায়িত্ব কন্ট্রাক্টে দেওয়া ছিল, ক্যাটারিং সার্ভিস যারা দিয়ে থাকেন ওনাদের কাছে।
আমরা শুধু আমাদের মেনুটা ঠিক করে ওনাদেরকে জানিয়েছিলাম যে আমরা এতজন লোক হব, আর বাকিটা ওনারা সমস্তটাই নিজেরাই অ্যারেঞ্জ করেছেন। এনারা কিন্তু আগে পরে আমাদের অনেক কাজ করে থাকেন, খুব সুন্দর রান্নাবান্না করেন, খাবারও কিন্তু খুব সুস্বাদু হয়। আর এই তো আমরা ব্যাগপত্র রেখে চারিদিকটা একটুখানি ঘুরে দেখছিলাম। তো এখানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, সাইডে রয়েছে একটা সুইমিং পুল আর একটা বোটিংয়ের জন্য ছোট্ট একটা পুকুরও রয়েছে। তো আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর এই তো আমাদের পিকনিকে খাবারের টাইমিংটা কিন্তু খুবই সুন্দর ছিল, একদম এক্স্যাক্ট টাইমের মধ্যে আমাদের ব্রেকফাস্ট লাঞ্চ দিয়ে দিয়েছিল। তো এখানে আরও একটা গ্রুপ গিয়েছিল পিকনিক করতে, তাদের দেখছিলাম ব্রেকফাস্টও অনেক লেট করে হয়েছে আর লাঞ্চ তো একদম বিকালের দিকে হয়েছে। তো আমাদের খাবারের টাইমিং কিন্তু খুবই সুন্দর ছিল, খাবার দাবারে কিন্তু আমাদের কোনো অসুবিধাই হয়নি। আর এই তো এখানে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আর আমাদের ব্রেকফাস্টে ছিল কড়াইশুঁটির কচুরি আর ছোট্ট ছোট্ট করে আলু দিয়েছিল, ছোলার ডাল আর ছিল একটা করে কমলা লেবু। তো আমরা একটা টেবিলে অনেকজন করে বসেছি, কারণ আমাদের পর্যাপ্ত সিট ছিল না। আর যেহেতু ব্রেকফাস্ট খাবো, অল্প সময়ে খাওয়া হয়ে যাবে, ওই জন্যই আর কি আমরা অনেকেই বসেছি একসঙ্গে। বাড়িতে পরাগ নিজে হাতে না খেলেও বাইরে গিয়ে কিন্তু নিজে হাতে ভালোই খেয়ে নেয়। আর এই তো খেয়ে নিজের প্লেটটা নিজেই পরিষ্কার করে ফেলেছে। আর তারপরে ব্রেকফাস্টের পরে আমরা চলে এসেছি এই জায়গাটাতে। আমরা এখানে রোদ্দুরে বসে একটু গল্প গুজব করছিলাম। আর এইদিকে মা, কাকিমা, মানে প্রতিবেশী কাকিমা, আমার শাশুড়ি মা সবাই বসে আছেন, সবাই সবার মতো গল্প করছেন। আর রোদ্দুরটা যেহেতু একটু হালকা ছিল, খুব তেজ ছিল না রোদ্দুরের, তো রোদ্দুরে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই তো বাচ্চারা ওইদিকে দোলনায় ঝুলছে। এটি কিন্তু এই বছরের প্রথম পিকনিক আমাদের, আর আমাদের আরও একটি পিকনিক রয়েছে। তো এটি যেমন আমাদের প্রতিবেশী কাকু কাকিমাদের নিয়ে, তাদের রিলেটিভদের নিয়ে হয়েছে, আর একটি পিকনিক যেটা রয়েছে ওটা কিন্তু আমাদের রিলেটিভদের, মানে আমার শাশুড়ি মায়ের তরফের, শ্বশুর মশাইয়ের তরফের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়েই হবে। তো সেই পিকনিকের ডেটটি কিন্তু এখনও ঠিক করা হয়নি। পিকনিকে এসে কিন্তু বড়রা ছোটরা যে যেভাবেই পারছে আনন্দ করছে। এদিকে আমার হাজব্যান্ড আর আমার ছেলে তো ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছে। আর ওইদিকে বাবাকে দেখলাম তাস নিয়ে যেতে, কারণ বাবা রোজ সন্ধ্যার সময় যাদের সাথে তাস খেলে থাকেন তাদের মধ্যেও অনেকেই কিন্তু পিকনিকে এসেছেন। আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি কিন্তু টি ব্রেক রয়েছে, আর চায়ের সঙ্গে আমাদের থাকছে চিকেন পকোড়া, আর তারই প্রস্তুতি চলছে ওই রান্না বান্নার ওই দিকটায়। তো কিছুক্ষণ পরেই আমরা যাব চা আর পকোড়া খেতে।
আর এই তো এদিকে আমাদের পকোড়া আর কফি রেডি। আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি পকোড়া আর কফি নেওয়ার জন্য। আর রান্নাবান্না কিন্তু সব কিছুই পারফেক্ট হয়েছে, যেটা যেরকম হওয়ার দরকার। সকালে আমাদের কড়াইশুঁটির কচুরি তরকারিটাও কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর এখানে পকোড়াটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমরা ওই তো যে নিজেদের জায়গায় চলে এসেছি পকোড়া আর কফি নিয়ে, তো এখানে বসেই ওগুলো এনজয় করব। তারপরে আমরা চলে এলাম পুকুর পাড়ে, যেখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো এক ব্যাচ গিয়েছে বোটিং করতে, ওনারা ফিরে এলেই আমরা উঠবো। এখানে অনেকেই কিন্তু লাইন দিয়ে রয়েছেন। বোটিংয়ের টিকিট ছিল পার হেড 20 টাকা করে, আর পার বোট টাইম ছিল হচ্ছে আধা ঘন্টা করে আর কি। তো আমরা এই তো এখানে সবাই ওয়েট করছি। আর এই তো ওনাদের কিন্তু এখনও একটা রাউন্ড বাকি রয়েছে, তারপরে ওনাদের পরেই কিন্তু আমাদের টার্ন। আমি কিন্তু বোটিং করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, আর একটু ভয়ও লাগছিল, কারণ আমি কিন্তু সাঁতার জানি না। আর আমরা যারা বোটে ছিলাম, আমার হাজবেন্ড, আমি আর আমাদের বাড়ির পাশের দুটো বাচ্চা আর আমাদের ছেলে, তো এদের মধ্যে শুধুমাত্র আমার হাজবেন্ডই সাঁতার জানে, আর আমরা কিন্তু কেউ জানি না। আর এই তো একটু অসতর্কতার জন্য কিন্তু বোটটা একটু এগিয়ে গিয়েছে। আমি নামার সঙ্গে সঙ্গে আমি এইদিকে একদমই খেয়াল করিনি যে বোটটা কিন্তু ওইদিকে আটকানো নেই কোনোভাবেই। আর আমরা তিনজনে কিন্তু বোটিং করতে যেতে চাইছি না, কারণ আমাদের তিনজনের কেউই আমরা সাঁতার জানি না। তো জানি না কিছু একটা ভালো মন্দ হয়ে যেতে পারে, ওই জন্য অনেক কিছু চেষ্টা করার পরে আমরা বোটটাকে আবার কাছে কাছে নিয়ে এলাম। তারপরে আমার হাজব্যান্ড উঠলো, তারপরে আমরা বোটিং করলাম। কিন্তু বোটিংটা আমি একটু এনজয় করিনি, পুরো বোটিংটাই কিন্তু আমি ঝগড়া করে কাটিয়েছি। আর এই তো বোটিং শেষে আমরা চলে এলাম লাঞ্চে। তো 1:30টার সময় আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল, আর আমাদের কিন্তু একটা খুব সুন্দর মেনু ছিল। তো একটু পরেই মেনুটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে সবাই সবার মানে প্রত্যেকের জলটা দেওয়া হচ্ছে, তারপরে এক এক করে আসবে খাবার। আর এই তো আমাদের সামনে আমাদের খাবার হাজির। তো প্রথমেই ছিল আমাদের ভেজ ডাল, তার সঙ্গে ছিল বেগুনি, তারপরে এলো একটা পনিরের আইটেম, এটা হয়তো ভাপা পনির। তারপরে এলো পোলাও, স্যালাড, তার সঙ্গে ছিল মাটন কষা। তো মাটনটা আমাদের আনলিমিটেডই ছিল। আর এখানে আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সঙ্গে হজমোলা দিয়ে আমাদের মেনুটা শেষ হলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে এবার সবাই সবার বাড়ি ফিরছিলাম। আজকের দিনটা কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব ভালো কেটেছে, খুব হৈ হৈ করে আনন্দ হৈ হট্টগোল করেই কেটে গেল।
আর এখন হচ্ছে সবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে, সেই সঙ্গে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।